ওকে, আমাদের এজিস আনলক হয়ে গেল, এটা টিয়ার 5 থেকে বিলং করে। এবং ফাইনালি দেখি, ওকে চলো আমাদের টিয়ার 6 কিন্তু ফাইনালি আনলক হয়ে গেল। এবং দেখো ভাই কত কি আনলক হয়েছে, ওয়াও। চলো আর একটা কিল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Game Lover Pritam. আমার চ্যানেল Game Lover Pritam আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। আজ খেলবো mech arena Part 24। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিয়ে এসো যদি তুমি একজন গেম লাভার হও আর এরকম গেম ভিডিও দেখতে পছন্দ করো। ওকে, তো আমি চলে এসেছি আমার হ্যাঙ্গারে। তো আজকের এই পার্টটাতে অনেকদিন বাদে আমি মেক অ্যারিনায় আবার আনলক করতে চলেছি নতুন কিছু। তো সেজন্য তোমাদের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, যে জানতে এটা যে আমি কি আনলক করছি। তো চলো আর বেশি দেরি না করে আজকের মেন ভিডিও স্টার্ট করা যাক। ওকে, তো তোমরা অনেকদিন আগে আমি যে একটা আমার চ্যানেলে পোস্ট করেছিলাম যে আমি চিতা ম্যাকটাকে আনলক করছি, এটা কিছুদিন আগে, অনেকদিন আগের কথা। তো সেই সময় তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলে যে চিতার বদলে এজিস ম্যাকটাকে আনলক করতে। তো আমি তোমাদের বলেছিলাম যে আপাতত আমি চিতা আনলক করছি, এরপরে কোনো না কোনো সময় আমি এজিস আনলক করব। তো আজকেই হচ্ছে সেই সময়। তো আজকে ইয়েস আমি আনলক করব এজিস, এবং তোমাদের কথা অনুযায়ী আমি এজিস ম্যাকটাকে আনলক করবো। এবং তোমাদের কথা অনুযায়ী এটা হচ্ছে চিতা থেকে ভালো ম্যাক। তো আমি বলেছিলাম চিতা আনলক করার সময় যে ভালো কে ভালো কে খারাপ সেটা আমি খেললে বুঝতে পারবো, কারণ চিতা আমার আগে ইউজ করা, আগের অ্যাকাউন্টটাতে আমি তোমাদের দেখিয়েছি, বাট এজিস কিন্তু আমি এর আগে কোনোদিন ইউজ করিনি। এবং তোমরা বললে বলে তোমাদের রেকমেন্ডেশন আমি আনলক করছি না। তো এজিস ম্যাকটার মধ্যে আমার এমন কিছু খাস কিছু লাগেনি, শুধু এইচপিটা বাদ দিয়ে। জাস্ট তোমরা বললে বলে আমি এটাকে আনলক করছি। তো চলো দেখা যাক সত্যি কে ভালো, চিতা না এজিস। অবশ্যই এটা আমার পার্সোনাল মানে মতামত হবে, পার্সোনাল ওপিনিয়ন হবে। ওভারঅল দুটো ম্যাক সবাই সবাই ভালো, তো যে যা জায়গায় সবাই ঠিক আছে নিজের জায়গায়। তো এবার আমার পার্সোনাল মতামত অনুযায়ী দেখা যাক চিতাকে বিট করতে পারে কিনা এজিস ইউজ করে। তো চলো ফার্স্টে এজিস আমরা আনলক করি, তারপরে তো একটা ওয়েপন আনলক করতে হবে। চলো ওকে, আমি চলে এসেছি আমার গিয়ার হাবে। তো আজকে যে শুধু আমি এজিস ম্যাকটাকে আনলক করছি এই জন্য এই পার্টটা স্পেশাল নয়, এই পার্টটা আর একটা যে জিনিসের জন্য স্পেশাল, সেটা হচ্ছে আমাদের টিয়ার 6 কিন্তু এখান থেকে আনলক হয়ে যাবে আজকে এজিসের আনলক করার সাথে সাথে, হয়তো আনলক হয়ে যাবে। আমি হয়তো কেন বললাম তার কারণটাই দেখো, তোমার টিয়ার 6-এ দেখো আনলক হতে 30টা স্টারের মধ্যে আমার অলরেডি 26টা স্টার হয়ে গেছে। এবার এজিস ম্যাকটাই হচ্ছে একমাত্র আমাদের টিয়ার 5-এ পড়ে রয়েছে। তো এটা আনলক করলে কি আর 4টে স্টার আমরা পাবো না? নিশ্চয়ই হয়তো পেতে পারি, তো সেটা দেখা যাক। আর টিয়ার 6 কেন আমার কাছে এতটা স্পেশাল, কারণ টিয়ার 6-এ না মানে ম্যাকটায় যদি আমরা একবার নজর দিই তো কি নেই ভাই এই ম্যাকটাতে। তোমার প্রো লাইক যে টিম, সেটা তো আমার গার্ডিয়ান আনলক করার সাথে সাথে আমি বলেছিলাম যে গঠন হয়ে গেছে। আর টিয়ার 6 আছে তোমার এই ধাপটাকে আরেক ধাপ উপরে নিয়ে যাবে, কারণ এখানে সব এক একটা মানে না এ ক্লাস ম্যাক আছে, যেমন প্যান্থার, কিলশট, সেন্টিনেল, তারপর ওরান the best. তো এরকম কিছু কিছু ম্যাক আছে, তো সেজন্য আমি টিয়ার 6 আনলক হওয়ার জন্য এত এক্সাইটেড। তো চলো ফার্স্টে আমরা এজিসকে আনলক করে দিই। এজিসকে, এই হচ্ছে আমাদের এজিস ম্যাক। তো এটা আনলক করার আগে আমরা একটু এর সম্বন্ধে যেটা আমরা রোজ মানে তোমার প্রতিটা ম্যাক বা ওয়েপন আনলক করার আগে এটাকে একটু পড়ে নিই এর ডিটেলসটা। তো চলো পড়ে নিই। এজিস তো বোঝাই যাচ্ছে একটা tank type mech. Tank type mech তো আগেই বলেছি যে tanks are design to absorb damage, protect allies and attract attention to the battlefield. মানে ট্যাঙ্ক যেমন তোমার হচ্ছে তোমার টিমে যারা টিমমেটরা থাকবে সেই বন্ধুদের সেভ করবে, বা এনিমিদের যে অ্যাটাক সেটাকে অ্যাবজর্ব করবে। অ্যাবজর্ব করবে বলতে কি, অ্যাবজর্ব করবে বলতে হচ্ছে যেহেতু ট্যাঙ্ক টাইপ ম্যাকদের এমনিতে একটু এইচপিটা বেশি থাকে তুলনায় অন্যান্য ম্যাকের তুলনায়, তো সেই জন্য একটু বেশি ড্যামেজ খেতে, মানে ট্যাঙ্ক টাইপ ম্যাকেদের একটু ড্যামেজ দিতে একটু বেগ পেতে হবে। আর ট্যাঙ্ক টাইপ ম্যাক যেহেতু চেহারা টেহারায় বড় হয়, তো সেই জন্য ব্যাটেল ফিল্ডে সহজে অ্যাট্রাক্ট হতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এবারে স্পেশাল অ্যাবিলিটি হচ্ছে ডোম শিল্ড। ডোম মানে হচ্ছে একটা সার্কেল শেপ। তো ডোম শিল্ড বলতে সেরকমই বোঝাচ্ছে, মানে সার্কেল টাইপের একটা শিল্ড। তো লেখা আছে deploys a dome which blocks enemy weapon and most abilities. The dome shield disappears when its HP reaches 0 or when the timer runs out. Okay, তার মানে বোঝা যাচ্ছে ডোম শিল্ড মানে একটা ব্যাটেল ফিল্ডে একটা সার্কেল শেপের একটা শিল্ড অ্যাপিয়ার হবে এবং সেই শিল্ডে এনিমি ম্যাকরা অ্যাটাক করলেও কিছু হবে না, সেই শিল্ডের মধ্যে থাকলে তোমার টিমমেটরা বেঁচে যাবে। ডোম শিল্ড তখনই হচ্ছে যদি টাইমটা আউট হয়ে যায় তখনই তোমার ডোম শিল্ডটা গায়েব হয়ে যাবে, আর নয়তো যে ডোম শিল্ড দিয়েছে, যে অ্যাজিস ডোম শিল্ড দিয়েছে, তার যদি এইচপি মানে সে যদি কিল হয়ে যায় তাহলে ডোম শিল্ডটা সেখান থেকে গায়েব হয়ে যাবে, ঠিক আছে। এটা এখানে লেখা আছে। তো এটা এনার্জি ক্যাপাসিটি দেখো 16, ভালো এনার্জি ক্যাপাসিটি, এবং এইচপি দেখো 94,200, প্রচুর এইচপি বর্তমান সময় দাঁড়িয়ে। স্পিড হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার। আর ট্যাঙ্ক টাইপ ম্যাকটা একটু স্পিডে স্লো হয়, তো এটাও তার ব্যতিক্রম নয়, ঠিক আছে। অ্যাবিলিটি কুলডাউন হচ্ছে মানে ডোম শিল্ড যেটা, সেটা আমাদের 10 সেকেন্ড বাদে বাদে হবে। আচ্ছা, আরেকটা এখানে দেখে নাও অ্যাবিলিটি ডিউরেশন, মানে আমাদের শিল্ডটা কতক্ষণ থাকবে, এখানে লেখা আছে 10 সেকেন্ড, ঠিক আছে। 10 সেকেন্ড বাদে বাদে আমাদের ইয়েটা মানে অ্যাবিলিটিটা হচ্ছে কুলডাউন হবে, আর অ্যাবিলিটি ডিউরেশন মানে 10 সেকেন্ড অবধি ডোম শিল্ডটা থাকবে। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের ডোম শিল্ড বা এজিসের যে স্পেশাল অ্যাবিলিটি। তো চলো আমরা এবার এজিসটাকে আনলক করে দিই। তো এটা আমরা পাচ্ছি 4th স্টারে আউট অফ 6 স্টার্স, মানে 6টা স্টারে পাচ্ছি আমরা। আর এটা একটা এপিক টাইপ ম্যাক। তো আমরা আনলক করে দিলাম এজিস 1865খানা এ কয়েন্স দিয়ে।
ওকে ওকে, আমাদের এজিস আনলক হয়ে গেল, এটা টিয়ার 5 থেকে বিলং করে। এবং ফাইনালি দেখি, ওকে চলো আমাদের টিয়ার 6 কিন্তু ফাইনালি আনলক হয়ে গেল। এবং দেখো ভাই কত কি আনলক হয়েছে, ওয়াও ওয়াও, দেখো দেখো শেষ করা যাবে না। ওকে, তো ফাইনালি আমাদের টিয়ার 6 ফাইনালি আনলক হয়ে গেছে। এবং সেন্টিনেল, অরান, এদিকে প্যান্থার, কিলশট কি নেই, সব সব হবে, সব আনলক করব। এদিকে ওয়েপনেও অনেক কিছু এসছে, তো সেসবগুলো পরে সব আনলক হবে, ঠিক আছে। তো প্রথমে আমাদের আগে ইয়েকে আনলক করা যাক, তোমার সরি আমাদের স্কোয়াডে ইকুইপ করা যাক। তো এবার প্রশ্ন আসে হচ্ছে কার জায়গায় ইকুইপ করব। তোমরা বলেছো চিতার থেকে ভালো, তো অবভিয়াসলি চিতার জায়গায় আমি এটাকে ইকুইপ করবো। এবার কথা হচ্ছে এজিসকে কোন ওয়েপন কম্বিনেশনটা দেওয়া যায়, ঠিক আছে। তোমরা আমাকে দু তিনটে ওয়েপন কম্বিনেশন সাজেস্ট করেছো, যার মধ্যে আছে ভাইপার বা ওভার ড্রাইভার বা স্টর্ম র্যাক। তো আমি বর্তমানে আর নতুন ওয়েপন কিনবো না, কেন কিনবো না সব বলছি। তোমরা তিনটে ওয়েপন কম্বিনেশন সাজেস্ট করেছো, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই তিনটে ওয়েপন কম্বিনেশন আমাকে সাজেস্ট করেছো, তো যার মধ্যে আছে ভাইপার, ওভার ড্রাইভার আর স্টর্ম র্যাক। তো আমি বর্তমানে ভাইপারটা ইকুইপ করবো, আমার কাছে অলরেডি ভাইপার 6 কেনা আছে, বাকিগুলো আমি কিনবো। বাট আমি আপাতত যেহেতু আমার আগে আমি ওয়াকিবল হয়নি যে কীরমভাবে ইউজ করতে হয় এজিস ফেজিসকে, তারপরে আমি ভালো ওয়েপন কম্বিনেশন দেবো। ওভার ড্রাইভার অবশ্যই দেবো, কারণ ওভার ড্রাইভার বর্তমানে একটা ট্রেন্ডিং একটা ওয়েপন, খুব ভালো ওয়েপন রিওয়াকারের মতো। তো চলো প্রথমে আমাদের ইয়ে ইকুইপ করে নিই, তারপর ভাইপার দেবো ইয়ের ওপরে, আমাদের এজিসের ওপরে, ঠিক আছে। চলো এখানে তুলনাটা দেখে নাও চিতা আর এজিসের মধ্যে। দেখো পাওয়ার আর এইচপিতে এজিস এগিয়ে, বাকি দুটোতে চিতা এগিয়ে, আর এনার্জি ক্যাপাসিটি তো ইয়ে 16 16ই আছে, চিতা শুধু স্পিডে এগিয়ে আছে, ঠিক আছে। তো চলো আমরা এজিসকে ইকুইপ করে দিই, তারপর ওয়েপন। ওকে, তো আমি আপাতত ভাইপার 6ই লাগালাম আমাদের এজিসের ওপরে। বাকি আমি ভাইপার আরও আপ দিতে পারতাম, 8 ফিট দিতে পারতাম, বাট আমি আপাতত দিলাম না, আমি জাস্ট একটুকুনি চালিয়ে দেখে নিই এজিসকে কেমন নিয়ে, তারপর সব ওয়েপন কম্বিনেশন দেবো। ওকে, তো দেখো আমাদের স্কোয়াড পাওয়ার কতটা বেড়ে গেল। তো চলো এবার এজিসের সাথে ইউজ করে দেখা যাক। আমি পাইলট বা আপডেট কিচ্ছু আপাতত দিচ্ছি না, শুধু নর্মাল ড্যামেজ কীরকম পড়ছে সেটা দেখানোর জন্য তোমাদের দেখাচ্ছি। ওকে, চলো ওটা ব্যাটেল স্টার্ট করা যাক। আমাদের ব্যাটেল স্টার্ট হয়ে গেছে। ওকে, তো চলো এই হলো আমাদের এজিস আর এই হলো আমাদের viper. Okay, Aegis with Viper 6, দেখা যাক এই গেম প্লেটা কেমন লাগে। আমি এখানে আমার শিল্ডটাকে অ্যাক্টিভেট করে দিয়েছি। তো ওকে, আমরা শিলের ভিতর থেকেও ড্যামেজ দিতে পারবো এবং 10 সেকেন্ড আমাদের শিল্ডের টাইম কমপ্লিট হয়ে গেছে। এখন অবধি একটাও কিল পেলাম না, সবকটা অ্যাসিস্ট পেলাম। যাকগে, কিছু করার নেই। ওকে, আমি আবার শিল্ডটাকে আমার ইকুইপ করে দিলাম। এটা একটা সেন্টিনেল এবং এটাও অ্যাসিস্ট। বাহ, এই একটা ইয়ে আছে। ফাইনালি মনে হয় একটা কিল পেলাম কোনো মতে। ওকে, চলো আর একটা কিল। ভালো, খুব একটা খারাপ লাগছে না আমার, ভালোই লাগছে। চলো আবার অ্যাসিস্ট, শুধু অ্যাসিস্ট, এত অ্যাসিস্ট কেন? ওকে, আমি এবার একটু চান্স নিচ্ছি, চান্স নিচ্ছি বলতে আমি এবার এগিয়ে যাব। আর চলো দেখি এনিমিরা কি করছে, নাচানাচি করছে কিনা। ওকে, এই হলো আমার। চলো ফাইনালি আর একটা কিল, এবার পালাই, আমার অত দম নেই। আমার ড্যামেজ দেখা খুব কম ড্যামেজ পড়েছে। আমি এখানে লুকিয়ে থাকবো আর ডোম শিল্ড অ্যাক্টিভেট করে করে পারার চেষ্টা করব, যাতে আমার ড্যামেজটা বেশি না খায়। তো চলো একটু এগিয়ে চান্স নেব। ওকে ওকে, চলো আমি আমার শিল্ড অ্যাক্টিভেট করে দিয়েছি। ওকে, আর একটা কিল, রিলোড মেরে দিলাম এবং আমার এইচপি একই আছে, 76,000 দেখেছিলাম। মানে এখন অবধি একটা মানে এখন অবধি তারপর থেকে আর ড্যামেজ পাইনি। বাস আমাকে পিছে সে কই না মারে। ওকে, চলো আর একটা কিল। আর একটা জন কেউ স্পন হয়েছে, কোন দিক থেকে আসে আমি জাস্ট দেখবো, তারপরে আমি ডোম শিল্ড অ্যাক্টিভেট করবো। ওই যে আসছে, না একটু বেশি ভয় পেয়ে গেছিলাম। চলো এটা লেঞ্চার একটা ইয়ে, খতাম, চলো খতাম, এবং আমাদের ম্যাচও খতাম। আমরা আমাদের ব্যাটেলটা জিতে গেলাম এবং আমি হয়েছি এমভিপি আমাদের এই ম্যাচের 6টা কিলের সাথে, এবং 2টো পয়েন্ট ক্যাপচার করেছি আমরা আমাদের এজিসকে দিয়ে। ওকে, পার্সোনাল রেজাল্ট, ঠিক আছে। ওকে, তো ফাইনালি গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই জানিও। এবং ফাইনালি আজকে সেই সময় এসে গেছে যেটা একটা কি বলবো মানে ফলাফলের সময়, রেজাল্টের সময়, যে কে বেটার, চিতা না এজিস। দেখো দুজন দুদিক থেকে সেরা, ঠিক আছে। আমি চিতার কথা ধরি, চিতা হচ্ছে স্পিড এবং যেটা গেরিলা টাইপ অ্যাটাক, মানে যেটা বলতে পারো যে সুপ্ত অ্যাটাক যেটাকে বলা যেতে পারে। মানে ধরো তুমি ধরো মানে চুপকে চুপকে গিয়ে এনিমিদের মাইন্ড টাইন রেখে, তো সেরকম গুপ্ত টাইপ অ্যাটাক করতে চিতা বেস্ট। আবার এজিস হচ্ছে একদম মানে অ্যাটাক টাইপ, যদি তুমি ম্যাচ খেলো তার জন্য বেস্ট, মানে একদম অ্যাটাক মানে কাউন্টার অ্যাটাক যেটাকে বলে সেরকম টাইপ ম্যাচ খেললে এজিস বেস্ট। তো সেজন্য দুজন দুদিক থেকে বেস্ট, কেউ খারাপ নয়। তো বাট আমার যদি পার্সোনাল ওপিনিয়ন চাও, যদিও আমি এজিসকেই সবে সবে ইউজ করছি, তো এখনও পুরোপুরি ইউজ করিনি, সব টিপস ট্রিক্স আমি কিছুই জানি না, জাস্ট ফার্স্ট ম্যাচ একটা খেলেছি, তবুও এতটা খেলে আমার যাকে ভাল লাগবে দুজনের মধ্যে আমার পার্সোনাল ওপিনিয়ন আমার চিতাকেই বেস্ট লাগে দুজনের মধ্যে যদি ধরতে যাও। বা এজিস যে খারাপ আমি একদমই বলছি না, তোমাদের বারবার করে বলছি দুজন নিজেদের জায়গায় সেরা দুজনেই। তো বাট আমার ওপিনিয়ন, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার চিতাকেই ভালো লাগে দুজনের মধ্যে। তো ঠিক আছে, কেউ মন খারাপ করো না যারা এজিস লাভার আছো। তো এজিসের আবার ভিডিও আসবে, মানে ব্যাটেলে আমি খেলে দেখাবো, নতুন নতুন তোমরা যে ওয়েপন কম্বিনেশনগুলো সাজেস্ট করেছো সেগুলো সবই দেবো, সব ভিডিও আসবে। তো তোমরা শুধু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও জানো না যে কীভাবে আমার ইয়ে হবে, ফ্রেন্ড হবে, যারা আমার ফ্রেন্ড আছো তাদেরকে তো কংগ্রাচুলেশন, বাট যারা জানো না কীভাবে আমার ফ্রেন্ড হবে তাদের জন্য ওপরে আই বাটনে এই আমার এই ভিডিও লিঙ্কটা আমি মানে এই ভিডিওটা দিয়ে দিলাম, এই ভিডিওটা দেখে নিও পুরোটা, তাহলে বুঝে যাবে কে কীভাবে আমার ফ্রেন্ড হবে। তো ডাইরেক্ট গেমে এখন রিকোয়েস্ট সেট করে আর ফ্রেন্ড হতে পারবে না আমার, তো কেন পারবে না তার জন্য ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে ইচ্ছা হলে শেয়ার করতে পারো। আর যদি তুমি একজন গেম লাভার হও, এরকম গেম ভিডিও দেখতে পছন্দ করলে Game Lover Pritam কে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবশেষে এটাই বলবো, গেমিং মানেই মজা, গেমিং মানেই প্রীতম। ওকে, দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য টাটা।